তো বন্ধুরা, একটা আনন্দের খবর আছে, তোমরা সবাই দেখেছো কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা, নতুন মন্দিরটা বেলেরাতে, সেটা মোটামুটি সাকসেস হয়ে গেছে। তো মন্দির এখনও মন্দিরটা কমপ্লিট হয়নি, তো মোটামুটি মন্দিরে মা আসছেন, ভক্ত দেখবেন। কবে থেকে দেখবেন না, শনিবার থেকে। কারণ এখন যাচ্ছেন উনি, এখন যাচ্ছেন যে কাজগুলো বাকি আছে, এখন বাথরুম করতে হবে, ঠিক আছে, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। মেন হচ্ছে জায়গাটা পরিষ্কার করতে হবে, সমান করতে হবে, যেগুলো খাল ছিল সেই খালগুলোকে বন্ধ করতে হবে, আর তারপর অনেক কাজ বাকি আছে। তো উনিও বলে দিলেন যে কবে থেকে ত্রিশূল ধরবেন। যারা ত্রিশূল ছোঁয়াতে আসবেন তারা কিন্তু এখন আসবেন না, শনিবার দিনে আসবেন। শনিবার থেকে কিন্তু উনি ত্রিশূল ছোঁয়াবেন, আর সেদিনই কিন্তু ভোগের ব্যবস্থা থাকছে। তবে ভোগটা যেটা হবে সকাল সকালই হবে, কারণ অনেক ভক্তের ভিড় হবে। যে জায়গাটা আছে পুরো ফাঁকা মাঠ, ওই গ্রামেরও অনেক লোকজন আসবে। এখন তো দেখেই বুঝতে পারছো যে কত ভক্ত এর মধ্যে হয়ে গেছে। এখন তো মন্দির খোলেইনি, তাতেই লাইন পড়ে গেছে, মানে কেউ জানেই না যে মন্দির খুলেছে। কারণ মা এসে বললেন যে শনিবার দিনে মন্দিরটি খোলা হবে, শনিবার দিনে কিন্তু উনি ত্রিশূল ছোঁয়াবেন, এই কথাও বললেন। তো ওই জায়গাটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এর মধ্যে যদি এত ভিড় হয় তাহলে সেদিনে কত হবে বুঝতেই পারছো। তবে মন্দির কখন থেকে খুলবে, ঠিক আছে, আর কটায় বন্ধ হবে, এটাও কিন্তু একটা নিয়ম উনি করবেন। আর তার আগে করতে হবে কি, ওনাকে যেটা করবেন, এই মন্দিরটার আশেপাশে যে জায়গাটা আছে সেগুলো সব ঘিরতে হবে, ঠিক আছে। ঘেরার পরে তারপরে কিন্তু মন্দিরের কাজ শুরু হবে। তা নাহলে কী হবে, অনেক সমস্যা হয়ে যাবে। তো এই বাউন্ডারির মধ্যে ভক্তরা থাকবে, ভক্তরা কিন্তু বাউন্ডারির বাইরে কেউ যাবে না, বারবার বলছি। আর যারা টোটো করে আসবে, টোটো কিন্তু রাস্তার ধারে রাখবে। আর এরকম স্বাভাবিক অবস্থাতেই আবার ফিরে আসবে। দেখতে পাচ্ছ এখানে যে আগে মায়ের পুজোটা হতো আর কি, মা যেভাবে সাজাতো, শাড়ি পরাতো, ওড়না পরাতো, তারপরে পারফিউম দিত, ঠিক আছে। তো সেইভাবেই কিন্তু মা এখানেও সেই রকমই পুজোটা করবেন। তবে কিন্তু ভক্তদের একটু অসুবিধা হবে, কারণ হচ্ছে কিছুদিনের জন্য অসুবিধা হবে। এর কারণ যে মন্দিরটা যে জায়গায় রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন যে কাজ চলছে, ওই জায়গায় মন্দিরের যে গেটটা করেছে একদম ভুল করেছে, কারণ এক সাইডে করেছে। এরপরে কি ভক্তরা সবাই দেখতে হবে না, সবাই চায় যে পুজো দেখতে যাবো, মাকে একটু দর্শন করব, কিন্তু সেটা কিন্তু হবে না। হ্যাঁ, আর এই দেখে নাও মন্দিরের গেটটা একদম ওই সাইডে। তো মন্দিরের গেট সবসময় মাঝখানে হলে সুবিধা হতো, দু সাইড থেকে লোক দেখতে পাতো। এবার যারা ওই সাইডে থাকবে তারা দেখতে পাবে, এই সাইডের লোকেরা বাঁ সাইডে থাকলে দেখতে পাবে না কিন্তু। তো তাই আমি বলবো যে ওটা যেন পরে ঠিক করে নেওয়া হয়। যাই হোক, আপাতত এখন করেছেন। আর তোমরা কিন্তু এই রাস্তা ধারে কিন্তু কেউ টোটো যারা আসবে, টোটো কিন্তু এখানে রাস্তার ধারে দাঁড় করাবে না। বুঝতে পারছো এখানে ছাগল, গরু, ভেড়া, স্কুল আছে, বহুত মানুষে যাতায়াত করে। এই রাস্তাটা এরকম টোটো রাখলে পরে জ্যাম হয়ে যাবে, হ্যাঁ, আর তাতে দুর্ঘটনা বেশি হবে। তো সেটাই বলবো যে তোমরা যেন ওরকম কাজ কখনই করবে না। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে কিন্তু তোমরা যাবে, কেউ নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে না যে তাড়াতাড়ি যাবো, মায়ের কাছে আগে পৌঁছে যাবো। এই রাস্তা ধরেই কিন্তু যাবে, কারণ এই রাস্তা ধরে না গেলে কী হবে তোমাদের, ওই জায়গাটা খাল ছিল, সেই খালগুলো এখন সমান করা হয়েছে জেসিবি দিয়ে। তাতেও কি যেসব এবড়ো খেবড়ো আছে হোঁচট খেয়ে পড়ে গেলে তার বিপদ হয়ে যেতে পারে। সেই কারণেই বলা হচ্ছে যে তোমরা এই রাস্তা ধরে যাবে না। আর এই কারণেই কিন্তু বলা হয়েছিল যে এখন যে ভিড়টা দেখলে তোমাদেরকে দেখালাম একটু আগে, তো মা কিন্তু এটাই বলেছিল যে এখন যাতে কেউ না ভিডিও করে। তো আমি সেরকমই একটা দিয়েছিলাম জেল খাটতে হবে, যাতে জেল খাটলে যদি বলে এরকম কথাটা, জেল কথাটা থাকে, তাহলে কি মানুষের একটু ভয় থাকবে। কারণ মাকেও বলেছিলাম যে আপনি একটা ওখানে পোস্টার দিন, তাহলে কিন্তু কেউ কথা শুনবে না। তো যাই হোক, উনি শোনেননি কো, উনি এমনি এমনি গিয়েছিলেন, ভিডিও করলেন, উনি বললেন, আবার ঘুরিয়ে আমাকেই আবার বললেন যে জেল খাটার কিছু নয়। যাই হোক, আমাকেই ছোটো করে দিলেন উনি, সেটা আমার ভাগ্য, আমার পাওনা ছিল। তা আমি কিছু মনে করি না, জানবো এটা আমার কপাল। তো উনি আমাকেই বললেন, আবার উনি আমাকেই ছোটো করলেন। তো যাই হোক, সেটার জন্য যদি ওনার কিছু কাজে লাগে, উপকার হয়, সেটাও হয়েছে। কারণ উনি চাইছিলেন না যে আমি কাউকে প্রকাশ করি আর ভিডিও আমিই বানাবো সবার ফার্স্টে, আমি কাউকে ভিডিও এখন বানাতে দেবো না, হয়তো এটা উনি চাইছিলেন। কিন্তু যদি উনি চেয়ে থাকেন এটা, তো এটা খুব ভুল করবেন, কারণ উনি হচ্ছেন একজন সেবিকা, ঠিক আছে। তো যারা সেবিকা হবে তাদের মন সবসময় নরম হবে, ঠিক আছে, তারা কখনই এরকম চাইবে না আর এরকম বলবেও না, এরকম কথা তাদের ভাষা বেরোবেও না। কিন্তু জানি না উনি কেন বললেন কথাটা, কারণ আমার খুব খারাপ লাগলো তাই বললাম। আর এই যে এখন যে মানে শাড়ি পরানো হচ্ছে, এরকমই শাড়ি কিন্তু ওখানেও পরানো হবে, সবই হবে, একই জিনিস হবে, কিন্তু এখন একটু সামলাতে হবে। আর উনি তো আবেগের বশে অনেক কিছু বলে ফেলেন, তাই আমি ওনার কথা কিছু রাগ করিনি। আর দেখতে পাচ্ছ যে শাড়িটি পরানোর পরে তারপরে যেমন পুজো করা হতো এখানে, সেইভাবেই কিন্তু এই মন্দিরেও করা হবে। তবে তোমরা এখানে আসবে কী করে সেটাও বলে দিচ্ছি। যারা আসবে বর্ধমান স্টেশনে নামবে, বর্ধমান স্টেশন থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে আসবে। ওখানে এসে যে কোনো একটা টোটো ধরবে, জিজ্ঞেস করবে যে বালিডাঙ্গা যাব, ঠিক আছে, বেলেরা হাই স্কুলের সামনেটা যাব বলবে। যদি না চিনতে পারে ওখান থেকে চলে আসবে। ওখান থেকে ভাড়া নেবে কিন্তু 30 টাকা, ঠিক আছে, 30 টাকার বেশি ভাড়া তোমরা দেবে না। যদি বলে 50 টাকা যাবে না, এবারে 4-5 জন হলে 30 টাকা করে নেয়। আর ওখান থেকে আরেকটু এগিয়ে আসলে পরে ওখানেই বাস স্ট্যান্ড আছে, বাস স্টপ আছে, তো ওই বাস স্টপে চাপবে। ওখানে কালনা রোডের বাস কোন দিকে যায় জিজ্ঞেস করে নেবে, লোকাল বাসে চাপবে, এক্সপ্রেস বাসে চাপবে না। এক্সপ্রেস বাসে চাপলে পরে পরের স্টপেজটায় নামতে হবে। তো তাই বলো লোকাল বাসে চেপে বলে বেলেরা হাই স্কুল যাবো, হাই স্কুলের সামনে নামবো, তাহলে চলে যাবে, 15 টাকা ভাড়া নেবে। আর এরকম ইনফরমেশান পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটা প্রেস করে রাখলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। কারণ মা যে ভিডিওগুলো বানায় সেটা কিন্তু কার কী মিরাক্কেল হয়েছে আর মায়ের পুজো এটাই দেখায়, কিন্তু এর বাইরে যে মায়ের কাছে যে পৌঁছানোর কীভাবে পৌঁছানো যাবে সেটা কিন্তু মা উনি বলবেন না, অতটা মানে অতটা বলতে পারবেন না, সেই সময় হয়তো নেই। তো তাই বললাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Bye bye.